হাই ফ্রেন্ডস, অলকাস মেকওভার থেকে আমি অলকা। আমার নিউ ব্লগে সবাইকে welcome. তো আজ ছিল আমার reception makeup আর আমাকে দিতে যাচ্ছে দাদা। মেকআপটা ছিল আমার শিকরপুরে। তো ক্লায়েন্ট ওনার লোকেশন আমাকে শেয়ার করে দিয়েছিল, তো আমরা সেই লোকেশন অনুযায়ী আমি আর দাদা বেরিয়ে পড়েছি। শিকরপুরের রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার একটা জিনিস ভীষণ ভালো লাগছিল যে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু নার্সারি। তো নানা রকম ফুলের গাছ, পাতাবাহারি গাছ আমার ভীষণ পছন্দ। আর এখানে নার্সারিতে শুধু এই ধরনের গাছগুলোই বেশি দেখতে পাচ্ছি। তো এগুলো দেখার পর আমার ভীষণই ভালো লাগছিল। সময় আমি ভীষণ এনজয় করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি আমার ক্লায়েন্টের বাড়ির সামনে চলে এসেছি। আর ওদের বাড়ির সামনে যে ডেকোরেশনটা করেছিল অসাধারণ, কি ভালো লাগছিল। গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরটাকে এত অসাধারণ দেখতে লাগছিল কি বলবো। দেরি না করে চটপট চলে গেলাম ক্লায়েন্টের বাড়ির ভিতরে, কারণ যেহেতু মেকআপের টাইমটা অলরেডি লেট হয়ে গেছে। ক্লায়েন্টের বাড়ির ভিতরে আসার পর দেখছি ক্লায়েন্টের ভাত কাপড়ের অনুষ্ঠান এখনো চলছে, তো আমাকে আরো কিছুক্ষণ ওয়েট করতে হলো। ফাইনালি সবকিছু কমপ্লিট করে ক্লায়েন্ট আমার রেডি হয়ে মেকআপে বসে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মেকআপ আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের ক্লায়েন্ট একদম সিম্পল মেকআপ চেয়েছিল আর একটা স্যাটেল আই মেকআপ চেয়েছিল, তো সেরকমই লুকস আমি দেওয়ার চেষ্টা করেছি। ক্লায়েন্টের যখন আমি মেকআপ করি তখন ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী মেকআপ করি। ক্লায়েন্ট যেমন লুকস চাই, ওনার মেকআপ কেমন চাই, সেই রকম অনুযায়ী আমি মেকআপ করতে বেশি ভালোবাসি। আজকের ব্লগে তোমরা কোনো মেকআপের ভিডিও ক্লিপ বা হেয়ার স্টাইলের ভিডিও ক্লিপ তোমরা দেখতে পাবে না, কারণ আমি সেগুলো করিনি। কারণ ক্লায়েন্ট যে রুমে মেকআপ করতে বসেছিল সেই ঘরে ভিডিও ক্লিপ নেওয়াটা ভীষণ সমস্যা। এটা ছিল আমার ক্লায়েন্টের আজকেরকার ফাইনাল রিসেপশন লুক। লুকটা ছিল simple sober makeup, eye makeup ও সাটেলের মধ্যে আমি রেখেছি, কারণ ক্লায়েন্ট এরকমই একটা ডিমান্ড করেছিল। বিয়ের লুকসটাও দেখেছো, আজকের ওর রিসেপশন লুকসটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তোমরা এরকম রিসেপশন আর বিয়ের এরকম ডিফারেন্ট লুকস যদি পেতে চাও তাহলে নিচেই দেওয়া নাম্বারে অবশ্যই কল করে বুক করো। তো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে আবার নেক্সট অন্য কোনো একটা ব্লগে।